আসসালামু আলাইকুম, আমি Momota Mushtari বলছি যশোর থেকে। Welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ কি ঘন কুয়াশা পড়েছে দেখেছেন? চলুন এবার রান্নাঘরের দিকে যাই আর রান্নাবান্নায় মনোনিবেশ করি। আজ যে আবার বাচ্চাদের সাথে স্কুলে যেতে হবে। ওরা গতদিন স্কুল থেকে শুনে এসেছে প্রথম এক সপ্তাহ নাকি যে কোনো শ্রেণীর জন্য বাচ্চাদের গার্ডিয়ান বাসে অ্যালাউ। তো বাচ্চারা তো সেই খুশি হয়েছে। আমাকে এসে প্রথমেই বলেছে, আম্মু এই এক সপ্তাহ কিন্তু তোমাকে যেতে হবে। যদিও এক সপ্তাহের 2 দিন পার হয়ে গেছে, এই জন্য খুব সকাল সকাল উঠে রান্না বাড়ার তোড়জোড় শুরু করেছি। স্কুল থেকে আসতে আসতে যে বেশ 12টা 1টা মতো বেজে যায়। এরপরে না এসে আর কোনো কাজ করতে আমারও ইচ্ছা করে না, আর শরীরে একটা অলসতা ধরে যায়। এজন্য ভাবছিলাম সকাল সকাল উঠে সিমসাম সিম্পল ওয়েতে কি রান্না করা যায়। ভাবতে ভাবতেই ভাবলাম মুরগি রান্না করে ফেলি আর পেঁয়াজের কালি, যে দুটো করতে আমার একদমই সময় লাগে না। তো চলুন গুছিয়ে গাছিয়ে এবার আমরা রওনা করে দেই। চলুন বাসা থেকে বের হয়ে গুছিয়ে গাছিয়ে বাসে তো উঠে পড়েছি, কিন্তু বাহিরের অবস্থাটা যা, সেটা যদি একবার আপনাদেরকে দেখাতে পারতাম। ওই যে দেখুন ড্রাইভারের এই হেল্পারের ওই দরজার ওখান দিয়ে মনে হচ্ছে না বাইরে যেন ধোঁয়া উঠছে, এত বেশি কুয়াশা। এই যে স্কুলে চলেও এসেছি কথা বলতে বলতে, দেখুন কিছুই যেন দেখা যাচ্ছে না। এখন আমি ভাবছি পুটুলি বাবাকে আবার এই কুয়াশায় বাহিরে বের করে ভুল করে ফেললাম নাকি। আল্লাহ আল্লাহ করে এখন রোদটা উঠলে বাঁচি। একটু হালকা রোদ উঠেছে আর আমি পুটুলি বাবাকে নিয়ে এখানে বসেছি, ওকে খাবার খাওয়াচ্ছি। ইদানিং না ওর হাতে দিয়ে ওকে ডিম ছুলতে দিলে ও ভীষণ খুশি হয়। আর আমি দেখেছি আমি ছুলে দিলে ডিমটা ও যতটা না ভক্তি করে খায়, নিজে ডিম ছুলে খেলে তার থেকেও বেশি দ্রুত খাওয়া হয়ে যায়। একটা ভালো টেকনিক, আপনাদেরও যদি বাচ্চা থেকে থাকে আপনারা ট্রাই করে দেখতে পারেন।
বড়দের তো ভর্তির পরদিন থেকেই ক্লাস শুরু হয়ে গেছে, আর আজ থেকে শুরু হয়েছে এই যে খুদে ছাত্রছাত্রী কেজি শ্রেণীতে পড়ে এরা, এদের আজ ওরিয়েন্টেশন বা পরিচয় পর্ব ক্লাস। কত সুন্দরভাবে সব লাইন দিয়ে নিয়ে যাচ্ছে দেখুন। এদের জন্য নাকি বেলুন, কেক এগুলোর আয়োজন করা হয়েছে। কি মজাটাই না পাবে ওরা, ভাবতেই আমারই ভীষণ ভালো লাগছে। ওদেরকে এইভাবে যেতে দেখে পুটুলি বাবাও তো ভীষণ এক্সাইটেড, সেও নাকি তাদের সাথে যেতে চায় তাদের ক্লাসরুমে। তাকে তো কোনো মতে শান্ত করেছি, আর তারপর নিয়ে চলে গেলাম ওই যে যেখানটাতে গেলেও ভীষণ মজা পাবে, আনন্দ পাবে সেখানেই। তো এখানে এসে একটু রোদ উঠেছে তো এই জন্য উপরের যে জ্যাকেটটা ছিল সেটা খুলে দিয়েছি, আর ভাবছিলাম এই উপরের গেঞ্জিটাও খুলে দিলেও হয়তো ভালো হতো। এখানে দৌড়াদৌড়ি করতে করতে এত বেশি ঘেমে যায় সে আর কি বলবো। দেখুন দেখুন কিভাবে লাফিয়ে লাফিয়ে নামছে, একটুও ভয় পায় না যেন। এইদিকে দুইজন তিনজন মিলে এখানে তো জ্যাম লেগে গেছে, তো একে একে কি সুন্দর করে পুটুলি বাবা সবাইকে ম্যানেজ করে নামছে। আমি তো ওকে যত দেখি ততই অবাক হয়ে যাই। এই সেদিনের আমার পুটুলিটা দেখতে দেখতে চোখের সামনেই কেমন একটু একটু করে বড় হয়ে যাচ্ছে। চলুন এবার বাড়ি ফেরা যাক, অনেক খেলাধুলা তো হলো, ভালোই একটু রোদ উঠেছিল। দেখুন আকাশটা আবার কেমন যেন ভারী হয়ে রোদটা মিলিয়ে গেল। সকালে যে পরিমাণ কুয়াশা নেমেছিল, একেবারে সকলের জন্য বিনা পয়সায় সাজেক ভ্রমণ হয়ে গেল, তাই না বলুন? স্কুল থেকে ফিরে বাচ্চাদেরকে গোসল টোসল করিয়ে ফ্রেশ করে দিয়েছি, আর বড়দের কাছে পুটুলি বাবাকে একটু রাখছি। গোসল করিয়ে দিয়েছি তো বেশ ঘুম পাচ্ছে ওর, কিন্তু এখন আর ঘুমাতে দিব না, একটু কষ্ট তো দিতেই হবে। এখন যদি আমি ওকে ঘুম পাড়িয়ে দেই, উঠতে উঠতে একদম সন্ধ্যা বাঁধিয়ে ফেলবে, তাহলে কি হবে, আর দুপুরের খাওয়াটা আর ওর হবে না। আবার এদিকে আমি কিছু কাপড়ও ভিজিয়ে ফেলেছি, সেগুলো আবার আমার কাচতে হবে। এই যে কাপড় চোপড় কেচে ফেলেছি, ওয়াশিং মেশিনটা যে এখনও ঠিক হয়নি, যার জন্যে আমাকে এখনও এই কাপড়গুলো হাতেই কাচতে হচ্ছে। চলুন কাপড়গুলো ছাদে মেলে দিয়ে আসি, আর পুটুলি বাবা এখানে ওর ভাইদের সাথে খেলা করুক।
কি দেখি হাতে কি দিয়েছো? কই কই কই? হ্যাঁ হ্যাঁ, কি ওগুলো? কি সুন্দর, কি সুন্দর। হ্যাঁ, কি এগুলো?
ছাদ থেকে কাপড় নেড়ে এসে আগে পুটুলি বাবাকে খাবার খাইয়েছি, তারপর আমি গোসল করেছি, দুপুরের নামাজ কালাম শেষ করে এখন একটু শান্তি মতো খেতে বসেছি। পুটুলি বাবা তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে, এখন আমিও ভাবছি একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিব।
খুব কম দিনই আমি এই সময়টা পাই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিব। প্রায় দিনই হয় কি, এই পুটুলি বাবা 12টা 1টার দিকে ঘুমিয়ে যায়, ওই 2:30 3টার দিকে উঠে যায়, <laughs> তারপরে আবার শুরু হয়ে যায়। এই জন্য আর আমার রেস্টটা নেওয়া হয় না। ওকে খাওয়াতে খাওয়াতেই আসরের আজান দিয়ে দেয়, তারপরে আবার আনুষঙ্গিক সংসারের কাজে লেগে পড়ি। তো এই যে বিকালে বাচ্চাদেরকে পাঠিয়েছিলাম একটু ছাদে কাপড় চোপড় তুলতে, ওরা কাপড় চোপড় তুলে নিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই একটা ছোট্ট ভিডিও ফুটেজ আমি ভিডিও অ্যালবাম ঘাঁটতে ঘাঁটতে পেয়ে গেছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যখন পুটুলি বাবা অনেক ছোট ছিল, এটা গত বছরের হয়তো ভিডিও, হ্যাঁ গত বছরেরই। ওই যে যখন বাচ্চারা কোচিংয়ে পড়তো ওইখান থেকেই আর কি, ওই যে খুব যাওয়া আসা করতাম আমরা, সেই একটা দোকান ছিল পাশে, সেখান থেকেই বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিলাম একটা যশোরের স্বনামধন্য অনেক পুরাতন একটা শিক্ষা প্রতিষ্ঠান, যেটা কিনা মাইকেল মধুসূদন সরকারি কলেজ, যেটাকে এমএম কলেজ নামেই বেশি চেনে সবাই। তারই একটা ছোট্ট ভিডিও ফুটেজ নিয়েছিলাম আর সেটাই এখন শেয়ার করছি আপনাদের সাথে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন কলেজটা ঘুরে দেখি আর আপনাদেরকেও দেখাই।
আমি এতদিন যাবৎ যশোরে আছি, কিন্তু কখনোই আমি এমএম কলেজ দেখিনি। আমি যেহেতু চৌগাছা কলেজ থেকে পড়াশোনা করেছি বা করছি, তো আমার যশোরের কলেজগুলো সম্পর্কে খুব একটা বেশি ধারণা ছিল না। তবে লোকমুখে শুনেছি অনেক বড় এবং বিশাল জায়গার উপর অবস্থিত এই যশোর সরকারি এমএম কলেজ। তো চলে গেলাম কলেজ দর্শনে। তো কলেজে গিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে কোচিংয়েরই আরেক ভাবির সাথে সেখানে দেখা হয়ে গেল। ভাবিও তার বাচ্চাকে নিয়ে সেখানে হাঁটতে এসেছিলেন। কলেজের পাশেই তার বাসা। তো তিনি আমাকে আরেকটু ডিটেলসে ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন এবং সমস্তটা বর্ণনা করে বলছিলেন।
সরকারি মাইকেল মধুসূদন কলেজ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের খুলনা বিভাগের যশোর জেলায় খড়কি এলাকায় অবস্থিত একটি স্নাতকোত্তর শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠাকালীন সময়ে এটি যশোর কলেজ নামে বেশ পরিচিত ছিল। তারপর 1941 সাল থেকে এটি যশোর সরকারি এমএম কলেজ নামে পরিচিত হয়। বর্তমানে কলেজটিতে উচ্চ মাধ্যমিক, স্নাতক, সম্মান এবং স্নাতকোত্তর বিভিন্ন বিষয়ে পাঠদান করা হয়ে থাকে। বর্তমানে এখানে প্রায় 30,000-এরও বেশি শিক্ষার্থী পড়াশোনা করছে।
জায়গাটা এত সুন্দর মনোরম, আমার আর আমার বাচ্চাদের তো সেখান থেকে আসতেই ইচ্ছা করছিল না। সুবিশাল খেলার মাঠ, ডানে বাঁয়ে প্রচুর গাছপালা। আমার তো এক প্রকার মনেই হচ্ছিল কোনো এক বোটানিক্যাল গার্ডেনে আমি এসে পৌঁছেছি। তো আমার বাচ্চারাও অনেক বেশি আনন্দ করেছে। আমি হলে হয়তো এতটা ঘুরে ঘুরে দেখতে পারতাম না, যেহেতু কলেজটা অত বেশি ডিটেলস আমি চিনি না। তো ভাবি থাকাতে খুব ভালো হয়েছে। আমি ভিডিওর মাধ্যমে ভাবিকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। ভাবি ছিলেন বলেই হয়তো যশোরের এত বড় একটা শিক্ষা প্রতিষ্ঠান ঘুরে দেখার সুযোগ হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আবারও বলছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুল করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি subscribe করে দিবেন। আজ তবে আসি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।